আমরা আসলে মিথ্যা বলতে কি বুঝি? মিথ্যার কিন্তু বহু প্রকার আছে, বহু ধরনের মিথ্যা আছে। আমরা খেয়াল করব যে কিভাবে আমরা আমাদের জীবনে অনেক ক্ষেত্রে মিথ্যায় জড়িয়ে পড়ি। প্রথম প্রকার, সব থেকে এটা বেশি ভয়ঙ্কর একটি প্রকার, যে আল্লাহ তাআলার প্রতি মিথ্যারোপ করা, আল্লাহ তাআলা সম্পর্কে মিথ্যা কথা বলে। আল্লাহ তাআলা বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি, অর্থাৎ তার থেকে বড় জালেমকে যে আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, তার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াউমাল কিয়ামাতি তারাল্লাযিনা কাযাবু আলাল্লাহি উজুহুহুম মুসওয়াদ্দা, আপনি কিয়ামতের দিন যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, আপনি তাদের মুখমণ্ডলকে কালো দেখতে পাবেন। এই মিথ্যাবাদী যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, এটা কিভাবে হতে পারে আল্লাহর প্রতি মিথ্যারোপ? যেমন নর্মাল স্বাভাবিক ক্ষেত্রে আমরা অনেক সময় দেখেছি অনেক ব্যক্তিকে, আমি নিজেও শুনেছি, এভাবে বলে যে আল্লাহ তাআলা তো এটা বলেছেন, ভালো কথাই বলতেছেন, ভালো কথাই বলতেছেন, কিন্তু আল্লাহর নাম নিয়ে বলতেছেন, অথচ উনি যেভাবে বলতেছেন সেভাবে কিন্তু আল্লাহ তাআলা কোথাও বলেননি। এভাবে কিন্তু বলা যাবে না। আপনি যতই সেটা ভালো কথা হোক, আপনি আল্লাহর নাম নিয়ে কেন বলবেন একটা কথা যে আল্লাহ তাআলা বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যখন আমরা বলবো, তখন আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে আমরা উল্লেখ করা প্রয়োজন, হোক না সেটা ভালো কথা, কিন্তু আপনি আল্লাহর নামে কেন চালাবেন? আবার সন্দেহ করে অনেকে বলে মনে হয় আল্লাহ তাআলা এটা বলেছেন না, এভাবে করে বলে। আবার শাস্তির ক্ষেত্রে অন্যকে সতর্ক করতে যেও বলে যে তুই এটা করতেছিস, আল্লাহ কিন্তু এটা করবে। হঠাৎ করে একটা উদ্ভট একটা শাস্তির নাম করে ফেলে। হ্যাঁ ঠিক আছে, ওই ব্যক্তি যে কাজটা করতেছেন ওটা ভুল কাজ করতেছেন উনি, কিন্তু আপনি যে শাস্তির কথা বললেন এটা কিসের ভিত্তিতে বলছেন? আল্লাহ তাআলা কি বলেছেন যে ওই ব্যক্তিকে আল্লাহ এই শাস্তি দিবেন? আপনি ধারণা করে বলছেন, বানিয়ে বলছেন নিজের পক্ষ থেকে, এটা বলা যাবে না। আপনি এটা গবেষণা করে বলা যাবে না যে আল্লাহ এই শাস্তি দিবেন। হ্যাঁ, আপনি যখন জানতে পারলেন যে মিথ্যা কথা বলার এই শাস্তি হাদিস থেকে, তখন আপনি বলতে পারবেন যে আমি হাদিসে পড়েছি এটা, কেউ মিথ্যা কথা বললে সেটা পাপাচারের দিকে যায়, মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, তারপর ওই ব্যক্তি চিত হয়ে শুয়ে থাকে, আরেকজন লোহার আঁকড়া ঢোকাচ্ছে। আপনি এগুলো বলতে পারেন, কারণ এগুলো প্রমাণিত। কিন্তু যে জিনিসটা প্রমাণিত না, কোরআন হাদিসে কোথাও নেই, যতই সে খারাপ কাজ করুক না কেন, আপনি শাস্তি একটা বানিয়ে দিতে পারেন না নিজের পক্ষ থেকে। এটা আমরা হরহামেশে অনেক ব্যক্তিকে আমি দেখেছি করেন, এটা থেকে বেঁচে থাকতে হবে। এটাও কিন্তু আল্লাহর প্রতি একটা মিথ্যারোপ।